আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো এই যে আমি আর আমার ছোট্ট বেবিটা রেডি হয়ে বসে আছি। তো আজকে একটি বিয়ের প্রোগ্রামে যাব, এক রিলেটিভসের বিয়ে। তো এই যে আমরা বের হয়ে পড়েছি, আমাদের দুই বেবি রেডি হয়ে গেছে। তো এখন আমরা গাড়ির জন্য অপেক্ষা করতেছি। তো এই যে গাড়িতেও উঠে পড়তেছে। তো এই যে আমাদের ছোট্ট সাদা পরি গাড়িতে উঠেছে। তো আমরা যাচ্ছি আজকে রাওয়া কনভেনশন হল মহাখালীতে। তো এখানে একটা রিলেটিভসের বিয়ের প্রোগ্রাম, তো সেখানে আমরা বরযাত্রীতে যাচ্ছি আর কি, বরের পক্ষ থেকে। তো এই যে আমরা চলে এসেছি। তো এখন আমরা লিফটের জন্য অপেক্ষা করতেছিলাম। তো এই যে লিফটে উঠেও পড়েছি আমরা। তো আমরা যাচ্ছি একদম টপ ফ্লোরে, লেভেল 12-এ। তো এই যে আমাদের ছোট্ট বেবিটা। তো এই যে আমরা চলেও এসেছি ভেন্যুতে। তো এই যে এখন এখানে হচ্ছে কনে এসে পড়েছে। তো কনে পক্ষরা আগে চলে এসেছে, বরপক্ষ এখনও আসে নাই। যদিও আমরা বরপক্ষের আমরা একটু আগেই চলে এসেছি। তো এই যে কনে। আর এটা ছিল আমাদের এবছরের প্রথম বিয়ের একটা dawat. তো 2024 সালের প্রথম বিয়ের প্রোগ্রামে আসলাম। তো কনে চলে গেল। তো এখন একটু বসে বসে কফি খাচ্ছিলাম, আর সাথে একটা সফট মিউজিক বাজতেছিল। তো আসলে ভালোই লাগতেছিল, আর কফিটা মোটামুটি ছিল। তো যাই হোক, এই যে এখানে বরপক্ষ এসে পড়েছে। তো এই যে বড় এসে পড়েছে, তো বরকে রিসিভ করেছে। এখন বর ভিতরের দিকে ঢুকতেছে। তো বড় চলে এসেছে, তারপর খাবার দিয়ে দিয়েছে টেবিলে। তো প্রথমেই দিয়েছে এখানে সালাদ, ছিল চাটনি, হাঁসের মাংস আর নান রুটি দিয়েছে। আর এরপর পরই মেন কোর্সটা চলে এসেছে। তো মেন কোর্সের মধ্যে ছিল এখানে কাচ্চি বিরিয়ানি, রোস্ট, টিকিয়া, গরুর মাংস, সাথে বোরহানিও ছিল। আর এই যে এদিকে আমাদের ছোট্ট বেবিটা তার প্লেটে খাবার সাজিয়ে বসেছে। যদিও আমি তাকে খাইয়ে দিব, কিন্তু তারপরও সে নিজের প্লেটটা সাজিয়ে নিয়েছে। আর এখন যেহেতু একটু একটু বড় হচ্ছে, তো নিজে নিজেও খাবার খেতে শিখেছে, তো তাই খাচ্ছে আর কি, নিজে নিজে খাবার খাচ্ছে। আর এই যে আমাদের বড় বেবিটাও কিন্তু ও হাত দিয়েই খায়, ওকে খাইয়ে দিতে হয় না, কিন্তু ছোটোটাকে আবার আমি খাইয়ে দিব।
এরপরে যে ডেজার্টের মধ্যে ছিল জর্দা, আর এই যে এখানে মিষ্টি পান ছিল। আর আমাদের ছোট্ট বেবিটার পান খুব পছন্দ, তাই তার পানটা আগেই সরিয়ে রেখেছে। তো যাই হোক, আমাদের খাবার দাবার শেষ হয়ে গেছে। এরপর আমরা এখানে রুফটপের দিকে চলে এসেছি। তো এই যে জায়গাটা কিন্তু খুবই সুন্দরভাবে সাজিয়েছে। আর ওই সাইডটাতে হচ্ছে বর আর কনের আসন, তো তারা ওখানেই বসেছে। আর বাইরে বেশ ঠান্ডা বাতাস বইতেছিল আর ঠান্ডাও ছিল। তো আমরা আর বেশিক্ষণ এখানে থাকবো না, এরপর ভিতরের দিকে চলে যাব, কারণ বাচ্চাদের ঠান্ডা লাগতে পারে। তো আমি আমার ভিডিও আর বেশি দূর বাড়াবো না, এখান থেকেই বিদায় নিচ্ছি। যদি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার পেজ থেকে ভিডিওটি দেখতেছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে পেজের পাশেই থাকবেন। তো এই যে এই সাইডটাতে বর আর কনে বসেছে, তো একটু জুম করে দেখালাম। তো এই ছিল মোটামুটি বিয়ের রিসেপশন পার্টি।